হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের আনবক্সিং করব ইউটিউব ক্রিয়েটারদের এক নম্বর পছন্দের মাইক্রোফোন Boya M1-এর আপগ্রেডেড ভার্সান Boya M1 Pro এর। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। তো প্রথমে আমরা বক্সটিকে আনবক্সিং করে নেব। এই হচ্ছে আমাদের সবার প্রিয় Boya M1 Pro microphone. এখন দেখে নেওয়া যাক বক্সের ভেতরে কি কি রয়েছে। ফাইনালি পুরো আনবক্সিং হয়ে গেছে। আমরা মাইক্রোফোনের ওপরে একটি স্পঞ্জ টাইপের পেয়েছি, যেটি মাইক্রোফোনকে গার্ড করবে, এবং তার সঙ্গে পেয়েছি মাইক্রোফোনটিকে আটকানোর জন্য একটি ক্লিপ, ইউজার ম্যানুয়াল এবং তার সঙ্গে বড় একটি কনভার্টার জ্যাক, যেটি বড় বড় অ্যাম্পলিফায়ারের সঙ্গে কানেক্ট করা যাবে মাইক্রোফোনটিকে। 6 মিটার এয়ারের মাঝখানে জানি না এটি কী রয়েছে, তবে এখানে দুটো সুইচ রয়েছে। একটি সুইচে 0 dB এবং -10 ডিবিতে নয়েজ ক্যান্সেলেশনের জন্য রেকর্ড করা যাবে। আর একটি সুইচে উপর দিকে করলে ক্যামেরা রেকর্ড করা যাবে এবং নিচের দিকে করলে স্মার্টফোনে রেকর্ড করা যাবে। এবং তার উপরিভাগে রয়েছে হেডফোন জ্যাক লাগানোর জন্য একটি সকেট, যেটির মাধ্যমে আমরা ভয়েস রেকর্ড করে ভয়েস রেকর্ডটিকে শুনতে পারবো। এখন আমরা মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি টেস্ট করব। তো ফার্স্টে আমরা 0 ডিবিতে রেকর্ড করব। Boya M1 Pro sound test 0 dB 1 2 3, audio test 1 2 3। এখন এই যে আওয়াজটা শুনছেন এটা নর্মাল একটা মাইক্রোফোন। এখন আমরা -10 ডিবিতে রেকর্ড করব। Boya M1 Pro sound test -10 dB 1 2 3, audio test 1 2 3। বন্ধুরা, অডিও কম্প্যারিজনে অডিওর কি ডিফারেন্স বুঝতে পারলেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন ও চ্যানেলে নতুন হলে এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে পরবর্তী আবার একটি ভিডিওতে।